ছোট্ট একটা গাড়ির বাচ্চা, এই যে ছোট্ট একটা রেড ওয়াইন কালারের গাড়ি দেখতেছি, এই গাড়িটা একেবারে কম দামে কিনতে পারবেন। বাইক না কিনে কেউ যদি গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িটা, ছোট গাড়ি এবং গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাতে পারেন, ম্যানুয়াল গিয়ার পছন্দ করেন, তাদের জন্য এই ছোট টুকটুকি গাড়িটি। এটা হচ্ছে সিসির কথা যদি বলি, পেট্রোল খরচ একেবারে কম, মাত্র 800 সিসির গাড়ি। অনেকে হয়তো ভাবতে পারেন মাত্র 800 সিসি এসি হয়তো চলবে না, বাট এসি কিন্তু সুপার কুল, একেবারে এতটাই ঠান্ডা হবে এসি, পুরো গ্লাস ঘেমে যাবে। যদি এসি গ্লাস ঘেমে না যায়, ঠান্ডা যদি না হয়, গাড়ি কেনার দরকার নেই। মানে 800 সিসির গাড়ির এসি, এত ভালো এসি আমি এর আগে দেখি নাই। এবং condition originally red wine colour, tiptop, একেবারে টিপটপ যাকে বলে, একেবারে সুপার কন্ডিশনে আছে এই গাড়িটা। টায়ারগুলো ভালো আছে এবং গাড়ির কন্ডিশনও ভালো আছে। ভিতরটা একটু দেখাই দিই আমি। এই যে গাড়ির ভিতরে আসলাম, ম্যানুয়াল গিয়ার কিন্তু 1 2 3 4 5 ব্যাগ। এই যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাবেন বা চালাইতে পারেন তাদের জন্যই কিন্তু এই গাড়িটা। এটা হচ্ছে আলতো সুজুকি 800 সিসির গাড়ি। এসির কথা বলবো না, এসিটা এত পরিমাণে ঠান্ডা হয় যেটা চিন্তাও করতে পারবেন না। গাড়িটার আরেকটা জিনিস যদি দেখাই, এই যে এইটা কিন্তু এখনো পলি করা আছে, তার মানে বুঝতেই পারছেন যে গাড়িটা বেশি ইউজ হয় নাই। এসি ছাড়া আছে গাড়িটাতে, এত পরিমাণে ঠান্ডা হচ্ছে গাড়িটা যেটা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে কি পরিমাণে ঠান্ডা হচ্ছে। একটা কথা বলি যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা চালাতে পারেন তারা এই গাড়িটা যদি কিনেন আমার মনে হয় জিতবেন। খুব ভালো একটা গাড়ি, অল্প বাজেটের মধ্যে পাওয়া যাবে। দাম কত জানেন? মাত্র আস্কিং প্রাইস 3,85,000, তারপরে কথা বলার সুযোগ থাকবে। এবং মডেল কত? 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। আপনারা জানেন যে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে। সিসি মাত্র 800, এসি সুপার কুল। পিছনে চলে আসলাম, এই যে পিছন সিএনজি করা আছে, তার মানে বুঝছেন তো খরচ কি, কোনো খরচই নেই এই গাড়িতে। গাড়ি কিনবেন আর চালাবেন, একবারে তেলের গন্ধ পাইলেই চলবে। যে গাড়ি 800 সিসি, তার মধ্যে সিএনজি করা আছে, কন্ডিশন খুব ভালো। দেখে যাবেন গাড়িটা। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর। ফোন করে বিস্তারিত জেনে নেবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বাকি বিস্তারিত জেনে নেবেন গাড়িটি সম্পর্কে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।